হ্যালো সবাই, আজকের এই বিশেষ আপডেটে আমরা জানব দেশের অন্যতম বৃহৎ শিল্প প্রতিষ্ঠান বেক্সিমকো টেক্সটাইলস সম্পর্কে একটি বড় খবর। দীর্ঘদিন বন্ধ থাকার পর এই কারখানাটি আবারও চালু হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। আর এই উদ্যোগ বাস্তবায়িত হলে প্রায় পঁচিশ হাজার কর্মী আবারও তাদের কর্মসংস্থান ফিরে পেতে পারেন। চলুন, পুরো বিষয়টি ধীরে ধীরে জেনে নেই। প্রথমেই আসি মূল খবরের দিকে। আগামী আঠারো নভেম্বর মঙ্গলবার জনতা ব্যাংকের বোর্ড যখন চুক্তির খসড়া অনুমোদন করবে, তখনই স্বাক্ষর হবে একটি গুরুত্বপূর্ণ ত্রিপক্ষীয় চুক্তি। এই চুক্তিতে অংশ নেবে তিন পক্ষ: জাপানি প্রতিষ্ঠান Revival Group, জনতা ব্যাংক এবং বেক্সিমকো গ্রুপ। ইতোমধ্যে তিন পক্ষই চুক্তির খসড়া প্রক্রিয়া সম্পন্ন করেছে। এখন শুধু বোর্ডের অনুমোদন বাকি। অনুমোদন পেলেই শুরু হবে বেক্সিমকো টেক্সটাইলস পুনরায় চালুর আনুষ্ঠানিক প্রক্রিয়া। জাপান বাংলাদেশি ইথিক্যাল ফ্যাশন এবং sustainability venture Revival Group Company Limited জানিয়েছে, তারা বেক্সিমকো টেক্সটাইল ডিভিশন ইজারা নিয়ে পুনরায় উৎপাদন শুরু করবে। Revival Group দীর্ঘদিন ধরে আধুনিক, পরিবেশ বান্ধব এবং নৈতিক ফ্যাশন নিয়ে কাজ করছে। তাদের মতে, এই উদ্যোগ শুধু একটি কারখানাকে ফিরে পাওয়া নয়, বরং বাংলাদেশের পোশাক শিল্পে নতুন এক গতি যোগ করবে। কারখানাটি বন্ধ হয়ে যাওয়ার পর হাজারো শ্রমিক তাদের কর্মসংস্থান হারিয়েছিলেন। অনেক পরিবার পড়েছিলেন অনিশ্চয়তার মধ্যে। কিন্তু নতুন এই উদ্যোগ বাস্তবায়িত হলে প্রায় পঁচিশ হাজারেরও বেশি কর্মী আবারও কাজে ফিরতে পারবেন, যা স্থানীয় অর্থনীতি, শ্রমবাজার এবং রপ্তানি খাতে নতুন ইতিবাচক প্রভাব ফেলবে। এই পুরো প্রক্রিয়ায় অর্থায়ন করছে যুক্তরাষ্ট্র ভিত্তিক ফাইন্যান্সিং প্রতিষ্ঠান ইকোমিলি। তাদের সহায়তায় Revival Group পরিকল্পনা করেছে কারখানাটিকে আধুনিক প্রযুক্তি দিয়ে নতুনভাবে সাজানোর। উৎপাদন বাড়ানোর পাশাপাশি তারা পরিবেশ বান্ধব ম্যানুফ্যাকচারিং সিস্টেম চালু করার কথাও বলছে। বিশেষজ্ঞরা মনে করেন, এই উদ্যোগ সফল হলে বেক্সিমকো টেক্সটাইলস শুধু নতুনভাবে ফিরে আসবে না, বাংলাদেশের টেক্সটাইল খাতেও তৈরি হবে নতুন উদ্যোক্তা বিনিয়োগকারী আস্থা, যা দেশীয় অর্থনীতির জন্য একটি বড় ইতিবাচক সংকেত হবে। সুতরাং এখন সবার দৃষ্টি আগামী আঠারো নভেম্বরের দিকে। জনতা ব্যাংকের বোর্ড অনুমোদন দিলেই দীর্ঘদিনের বন্ধ হওয়া একটি বিশাল কারখানা আবারও জীবন্ত হয়ে উঠবে, আর নতুনভাবে শুরু হবে হাজারো মানুষের নতুন অধ্যায়। ধন্যবাদ। সংযুক্ত থাকুন পরবর্তী আপডেটের জন্য।